বিমান ভ্রমণের সময় লাগেজ বহনে শর্ত জুড়ে দেয় এয়ারলাইন্স কোম্পানিগুলো। বিমানে কি বহন করতে পারবেন আর কি বহন করতে পারবেন না তা অনেকেরই জানা নেই। ফলে বিমান ভ্রমণের সময় বিপত্তি বাধে। ক্যারি অন ব্যাগ বা যে ব্যাগটি বিমানে নিজের সাথে রাখবেন সেখানে টাকা পয়সা, গয়না, ভ্রমণ ও চাকরি সংক্রান্ত কাগজপত্র রাখবেন। 20 কেজি বহনের অনুমতি। চেক ইন ব্যাগ বা যে ব্যাগটি বিমানে দেবেন সে ব্যাগ ওজন করবেন এবং 20 কেজি ওজনের মধ্যে সীমাবদ্ধ রাখবেন। ব্যাগটি দড়ি বা প্যাকিং টেপ দিয়ে শক্ত করে বেঁধে নেবেন যাতে যাত্রাকালীন সময়ে ব্যাগ ছিঁড়ে না যায়। ভ্রমণের জন্য হালকা কিন্তু শক্ত উপাদান দিয়ে তৈরি এবং ভালো তালার ব্যবস্থা সহ ব্যাগ কিনবেন। প্রতিটি ব্যাগে নাম, ঠিকানা এবং ফোন নম্বর লিখে রাখবেন। বিদেশে যাওয়ার পথে যা যা নিতে হবে তার একটি তালিকাও তৈরি করবেন। যে জিনিসগুলো বহন নিষিদ্ধ: কখনোই ধারালো বস্তু যেমন ব্লেড, কাঁচি, ছুরি এসব বহন করবেন না। এগুলো সিকিউরিটি চেকের সময় ধরা পড়ে এবং ফেলে দেওয়া হয়। নিষিদ্ধ কোনো জিনিস ব্যাগে নেওয়া যাবে না। প্লেনে ও এয়ারপোর্টে ধূমপান নিষিদ্ধ। প্লেনে মোবাইল ফোন ও ট্রানজিস্টার রেডিও ব্যবহার করা নিষেধ। আগ্নেয়াস্ত্র ও বিস্ফোরক জাতীয় পদার্থ বহন করবেন না। নিষিদ্ধ মাদক ও ড্রাগ ভুলেও নেবেন না। আগুন ধরে এমন তরল পদার্থ যেমন লাইটার বহন নিষিদ্ধ। দুর্গন্ধ বের হয় এমন পদার্থ সঙ্গে নেওয়া নিষিদ্ধ, যেমন মাংস, দুধ, ডিম এবং অন্যান্য পোলট্রি জাতীয় খাবার, ফুল, ফল, সবজি, পান, গুড়, সাদা পাতা ইত্যাদি। ব্যাগ হারিয়ে গেলে যা করতে হবে: বেল্টে ব্যাগ না পাওয়া গেলে বা ব্যাগ হারানো গেলে সঙ্গে সঙ্গে এয়ারলাইন্স কর্তৃপক্ষকে জানাতে হবে। ক্লেম ফর্ম পূরণ করতে হবে। প্রয়োজনে তথ্য কেন্দ্রের সহায়তা নিতে হবে। এয়ারলাইন্স আপনার ব্যাগ খুঁজে বের করে আপনার চূড়ান্ত গন্তব্যে যোগাযোগ করবে। আপনার হারানো ব্যাগ আপনাকে পৌঁছে দেওয়া হবে। না পাওয়া গেলে টিকিটে উল্লেখিত নীতিমালা অনুযায়ী আপনাকে ক্ষতিপূরণ দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।